দর্শক সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন আর ভালোই থাকবেন না কেন ভাই, সামনে তো রোজার ঈদ চলে আসতেছে, আর ঈদকে কেন্দ্র করে যে সিনেমাগুলো নির্মাণ করা হয় সেই সিনেমাগুলা অন্যান্য দিনের চেয়ে বা অন্যান্য উৎসবের চেয়ে ঈদের সিনেমাগুলো একটু আলাদা হয়, আলাদা প্যাটার্নের হয়, সবাই হলমুখী হয়ে সিনেমাগুলো উপভোগ করেন। তার ব্যতিক্রম তো এবারও হতে যাচ্ছে না, তাই না? এবারও শোনা যাচ্ছে যে গতবারের চেয়ে এবার একটু সিনেমা কম আসতেছে। তো যে সিনেমাগুলো আসতেছে ভাই আউটস্ট্যান্ডিং, মাইন্ড ব্লোয়িং, অনেক অনেক সুন্দর গল্প নিয়ে সিনেমাগুলা নির্মাণ করা হয়েছে। তার মধ্যে হলো তো বরবাদ, যেটা অন্যতম, যেটার নাম না বললেই নয়। হয়তো সিনেমা ইন্ডাস্ট্রিকে টিকে রাখার জন্য একটাই সিনেমায় যথেষ্ট, সেটা হলো বরবাদ। আর তার পাশাপাশি তো আসতে যাচ্ছে আমাদের সিয়াম ভাই, যাকে আমি অনেক অনেক বেশি পছন্দ করি, কারণ সে না মানুষটা অনেক ভালো, ভদ্র, নম্র এবং মানুষকে সম্মান দিতে জানে, যার কারণে তাকে একটু পার্সোনালি আমি পছন্দ করি। তিনিও আসতেছেন তার জঙ্গলি সিনেমা নিয়ে। আর পাশাপাশি আসতেছেন আমাদের সো কল্ড হিরো আফরান নিশো, যিনি এর আগে একটি সিনেমা নিয়ে এসেই একেবারে মনে হয় মহাভারত একরে করে ফেলাইলেন বাংলাদেশে। তো তিনিও এবার একটি সিনেমা নিয়ে আসতে যাচ্ছেন, তার সিনেমাটার নাম হলো দাগি। তো এই সিনেমা তিনটা নিয়ে এই ভিডিওতে একটু কুইজ কুইজ প্রতিযোগিতা করা যাক, যে দেখি আপনারা কে কতদূর কিভাবে আপনাদের পছন্দের নায়ক বা কোন কোন গল্প নিয়ে কোন সিনেমা কিভাবে দেখবেন বা কেনই দেখবেন, তাই এই ভিডিওতে একটু আলোচনা করা যাক। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন এবং শোনেন। চলেন শুরু করা যাক। আমি প্রথম থেকে বলতেছি যে ছবিটার নাম বলবো, তারপরে ছবিটা কি গল্প নিয়ে তৈরি হয়েছে এবং অভিনয় কে করেছেন, সেই অনুযায়ী আপনারা আপনাদের লাভ, তারপরে ওয়াও আর লাইক দিয়ে আপনারা আপনাদের মন্তব্য জানাই দিবেন বা কমেন্টেও বলতে পারেন। জঙ্গলি যে গল্পটা নিয়ে তৈরি হয়েছে, প্রেম, প্রতারণা, প্রতিশোধের গল্প নিয়ে এই সিনেমা তৈরি হয়েছে। এর নায়ক হলো আমাদের সিয়াম ভাই। এরপর হলো দাগি। দাগি সিনেমাটার গল্পটা হলো অনেক সুন্দর একটি গল্প, যে গল্পে অভিনয় করেছেন আমাদের আফরান নিশো ভাই। গল্পটার নাম হলো অপরাধের অন্ধকারে গমনের গল্প। এরপরে ভাই আসা যাক আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খানের কাছে, যার সিনেমার নাম হলো বরবাদ। এই বরবাদ সিনেমাটা তৈরি হয়েছে প্রেম, প্রতিবাদ, প্রতিশোধের গল্প নিয়ে। তো দর্শক আপনারা আপনাদের মন্তব্য জানাবেন যে আপনাদের পছন্দের হিরোকে এবং কোন সিনেমাটাকে এগিয়ে রাখবেন বা কেনই রাখবেন। আর আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন। এভাবে আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক বিশ্ব দরবারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।